অবশেষে মৌসুনি আইল্যান্ডে। বেলা তখন প্রায় আড়াইটা। নদী পার হয়ে যখন অবশেষে মৌসুনী দ্বীপে পা রাখলাম, মনে হলো যেন এক নতুন জগতে এলাম। শহরের কোলাহল পেরিয়ে একেবারে নিস্তব্ধ অথচ জীবন্ত এক স্বপ্নদ্বীপ। প্রায় তেরো কিলোমিটার লম্বা এই দ্বীপ জুড়ে সারি সারি সুন্দরভাবে সাজানো রিসর্ট। এখানে কোনো হোটেল নেই যেখানে অনেকজন মিলে শেয়ার করে থাকবেন। প্রতিটি রিসর্টই স্বতন্ত্র, একটু নির্জন, আর তাতেই এর সৌন্দর্য। রিসর্টগুলোর মধ্যে কিছু টেন্ট, কিছু কটেজ, আবার কিছু পাকা ঘর রয়েছে। মাথাপিছু খরচও তেমন বেশি নয়। টেন্টে থাকা যায় প্রায় এক হাজারে, ভালো ঘরে বারোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত। বঙ্গোপসাগরের বুকের ওপর ঝুঁকে থাকা এই দ্বীপের দিনের রূপ একরকম, সূর্যের আলোয় চিকচিক করে বালি, ঢেউয়ের গর্জন আর বাতাসের গন্ধে ভরে যায় চারপাশ। রাতের রূপ আবার সম্পূর্ণ অন্য, অন্ধকারে শুধু ঢেউয়ের শব্দ আর দূরে ঝিলমিল করছে রিসর্টের আলো। বড় সি বিচ না থাকলেও এখানে স্নান করার মতো জায়গা আছে। একটু দূরে ম্যানগ্রোভ বন আর বিস্তীর্ণ বালিয়াড়ি। বিকেলের আলোয় সেখানেই যেন সবচেয়ে সুন্দর লাগে মৌসুনীকে। এক দুদিনের জন্য বন্ধুদের সঙ্গে একটু হইচই, পার্টি বা নিঃশব্দে প্রকৃতির কোলে ডুবে থাকার জন্য মৌসুনি আইল্যান্ড একেবারে পারফেক্ট জায়গা।